প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আগামী বছরের ফেব্রুয়ারিতে দেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের কথা বলেছেন। এই নির্বাচনকে ঘিরে এর মধ্যেই নানা উত্তেজনা তৈরি হয়েছে এবং নানা বক্তব্য বিভিন্ন দলগুলোর পক্ষ থেকে দেওয়া হচ্ছে। বিএনপির পক্ষ থেকে সরকারের এই উদ্যোগকে স্বাগত জানানো হলেও আন্দোলনের অন্যতম শরিক জামাত ইসলামী তাদের জোট, আট দলীয় জোটের সংবাদ সম্মেলন করে তারা এই ঘোষণা, প্রধান উপদেষ্টার ঘোষণাকে নিয়ে তাদের বক্তব্য উপস্থাপন করে বলেছে এটি একটি নতুন ফাঁদ। একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট আয়োজন এটিকে ফাঁদ হিসাবেই জামাত ইসলামের পক্ষ থেকে বলা হচ্ছে এবং প্রশাসনের ভূমিকা নিয়েও তারা প্রশ্ন তুলেছেন। জামাত ইসলামের পক্ষ থেকে তিনজন উপদেষ্টার পদত্যাগের কথাও জানানো হয়েছে, যারা পদত্যাগ করতে হবে তারা নিরপেক্ষ নন। এমনি এক অবস্থার মধ্যে বিএনপি তার রাজনৈতিক কার্যক্রম তারা বিভিন্ন জায়গায় চালিয়ে যাচ্ছেন। বিএনপির পক্ষ থেকে একই দিনে নির্বা গণভোট আয়োজন এবং সাধারণ নির্বাচন, এটা তাদের দীর্ঘদিনের দাবি ছিল এবং সে দাবি অনেকাংশেই সরকার পূরণ করছে বলে তারা মনে করছেন এবং তারা এই সরকারের ঘোষণাকে অভিনন্দন জানিয়েছেন। রাজনীতির এই ডামাডোলের মধ্যে আগামী সতেরো তারিখ মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী যে মামলা আছে সে মামলার রায় ঘোষণার দিন ধার্য রয়েছে। এই রায় ঘোষণাকে ঘিরেই ইতিমধ্যেই আওয়ামী লীগের পক্ষ থেকে গত তেরোই নভেম্বর সারা দেশে তারা লকডাউন পালন করে এবং ব্যাপক সহিংস ঘটনা ঘটে, বিভিন্ন স্থানে বোমাবাজির ঘটনা ঘটেছে, জ্বালাপোড়ার ঘটনা ঘটেছে। সরকার অবশ্য কঠোর হস্তে সেগুলো দমন করার চেষ্টা করেছেন। সতেরো তারিখ যে রায় ঘোষিত হবে সেটাকে নিয়েও জনমনে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে। এখন এই যে আতঙ্ক তৈরি হচ্ছে মানুষের মধ্যে, এই বিষয়গুলো নিয়ে এখন বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে। সরকার অবশ্য তাদের অবস্থানে অবস্থান আগে থেকে জানান দিচ্ছে যে জননিরাপত্তা বিষয়টি তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, এই জন্য তারা আইন শৃঙ্খলা বাহিনীকেও তারা সতর্ক রেখেছেন। এর আগে তেরো তারিখ যখন ওই আওয়ামী লীগের পক্ষ থেকে এই লকডাউন কর্মসূচি দেওয়া হয়েছিল, তখনও আইন শৃঙ্খলা বাহিনীকে তারা সজাগ রেখেছিলেন এবং সেখানে তারা প্রয়োজনে বিভিন্ন স্থানে, বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামে বিজিবি মোতায়েন করেছিলেন যাতে সহিংস ঘটনা যাতে না ঘটে।
একদিকে জাতীয় সংসদ নির্বাচন, অপরদিকে বিচারের রায় এবং আন্তর্জাতিক মহলে নানা ধরনের প্রশ্ন, এগুলো আসলে মানুষকে ভাবিয়ে তুলছে। এত সব কাজের মধ্যেও, এই আন্দোলন সংগ্রামের মধ্যেও যে কাজগুলো হচ্ছে, যে সরকার চেষ্টা করছে যে দেশটাকে একটি গণতান্ত্রিক ধারায় নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেই গণতান্ত্রিক ধারা কি সঠিকভাবে এগোচ্ছে কিনা এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা ধরনের বিরোধ, বিপত্তি, নানা কথাবার্তা, নানা ধরনের বক্তব্য প্রচারিত হচ্ছে। জামাত ইসলামী এর আগে তারা তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে তারা মাঠ পর্যায়ে তারা কিন্তু এখন কাজকর্ম করছে। তারা নির্বাচনেরকে প্রস্তুতি হিসেবে নিয়ে তাদের প্রার্থীরা বিভিন্ন জায়গায় ভোটারদের কাছে যাচ্ছেন, ভোটের কথা বলছেন, তারা ভোটারদেরকে সংগঠিত করা চলছেন। তবে একটা জিনিস বেশি লক্ষণীয়, সেটা হচ্ছে দেখা যাচ্ছে তারা যে ভোট প্রচারণা যাচ্ছেন সেখানে তারা আওয়ামী লীগের যে ভোট ব্যাংকগুলো আছে সেটিগুলোকে তারা তাদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য তারা চেষ্টা করছেন। আওয়ামী লীগের তো বিশাল একটি ভোট ব্যাংক আছে, এই ভোট ব্যাংকটা কোথায় যাবে? প্রধান উপদেষ্টা এর মধ্যে বলেছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। ব্রিটিশ মন্ত্রীর সাথে কথা বলার প্রসঙ্গে তিনি বলেছেন যে যেহেতু দলটি কার্যক্রম নিষিদ্ধ আছে সেহেতু এই দলটি আগামী নির্বাচনে অংশ নিতে পারছে না। তা আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নিতে না পারে তাদের ভোটাররা যাবেন কোথায়? তাদের ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য জামাতের পক্ষ থেকে নানাভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে এবং গ্রামে গ্রামে, পাড়ায় মহল্লায় তারা আওয়ামী লীগ সমর্থক যারা ভোটার আছেন তাদেরকে এই বোঝানোর চেষ্টা করছেন, তাদেরকে তাদের যাতে ভোট দেয়, তারা যাতে তাদের সমর্থনটা আদায় করতে পারে সে কাজগুলো তারা করে যাচ্ছেন। এখানে শুধু ক্ষান্ত জামাত ইসলাম করছে এমন না, বিএনপিও তার রাজনৈতিক কৌশল তারা পাল্টিয়েছে। এই যে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি একজন সম্মানী ব্যক্তি, তিনি প্রাজ্ঞ রাজনীতিবিদ, বর্ষিয়ান রাজনীতিক, এবং এই রাজনীতিক তিনি তার নির্বাচনী এলাকায় বলেছেন যে ক্ষমতায় গেলে আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে যেসব মামলা মোকদ্দমা আছে তারা সেটি তুলে নেবেন। পরে অবশ্য তিনি ভিন্ন ব্যাখ্যাও দিয়েছেন, কিন্তু তিনি তো বলেছেন যে এই আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে যে মামলা মোকদ্দমাগুলো হচ্ছে বা হয়েছে, যে হয়রানিমূলক হয়রানি, তারা সেগুলো তুলে নেবেন। তারাও সেটা সেই জায়গা থেকে চেষ্টা করছেন যে আওয়ামী লীগের ভোট ব্যাংকটা কিভাবে তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসা যায়। দলের স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি একটা সভায় গতকালকে বলেছেন যে রাজপথে আন্দোলন দমানো বা অন্যের মিছিল মিটিং এই বাধা দেওয়া, এটি কিন্তু বিএনপির কাজ না, এটা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের কাজ। তিনি অবশ্য যথার্থ বলেছেন যে রাজনৈতিক দল হিসাবে তাদের তো দায়িত্ব না যে কে মিটিং করলে কে করবে না, কার মিটিং ভেঙে দিতে হবে, কাকে ধরে দিতে হবে, কাকে ধরতে হবে না, এই কাজটা তো নিশ্চয়ই বিএনপির না, এটা এই কাজটা আইন শৃঙ্খলা বাহিনীর। ফলে এখন সবার নজর কিন্তু ওই আওয়ামী লীগের ভোট ব্যাংকের দিকে। আমরা যদি একটু পেছনের দিকে তাকাই তাহলে দেখা যাবে যে আওয়ামী লীগের যে গত তিনটে নির্বাচন বাদ দিয়ে যদি আমরা এর আগে নির্বাচনগুলোর কথা ভাবি, একানব্বই সালের নির্বাচন, ছিয়ানব্বই নির্বাচন, দুই হাজার আটের নির্বাচন, এই নির্বাচনগুলোতে আওয়ামী লীগের গড়ে চল্লিশ থেকে বিয়াল্লিশ শতাংশ ভোটার বা ভোট তারা পেয়েছে। আমরা যদি বিতর্কের খাতিরে ধরেও নিই যে চল্লিশ শতাংশ বা তার নিচের অংশ যে আওয়ামী লীগের ভোটার রয়েছে, তাহলে এই ভোটগুলা কোথায় যাবে? এই ভোটাররা কাদেরকে ভোট দেবেন? এই ভোট ব্যাংক নিয়ে এখন হচ্ছে টানা হেঁচড়া, কি জামাত ইসলামের সেখানে যাবেন নাকি বিএনপি সে ভোট ব্যাংকগুলো রক্ষা করবেন? এটা হচ্ছে এক ধরনের প্রতিযোগিতা, তাদের মধ্যে স্নায়ু যুদ্ধ চলছে। আর এই বিষয়গুলোকে কেন্দ্র করে তাদের মধ্যে এক ধরনের উত্তেজনা চলছে যে ঠান্ডা লড়াই, বিএনপি জামাতের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছে। জামাতের পক্ষ থেকে সরকার যে ঘোষণা করেছে একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন, এটিকে তারা ফাঁদ হিসেবে মনে করছেন। তারা মনে করছেন যে এখানে যারা এই গণভোট যেটি আয়োজন করার উদ্যোগ সরকারের রয়েছে, যে জুলাই সনদ যে গণ অভ্যুত্থান হয়েছিল, চেতনার যে চেতনার ভিত্তিতে জন গণ অভ্যুত্থান হয়েছিল, সেই চেতনাকে ধারণ করে জুলাই সনদ যে রচিত হয়েছে, সেই জুলাই সনদের যে আকাঙ্ক্ষা সেটি ব্যাহত হতে পারে গণভোটের, যেটি সংসদ নির্বাচনের সাথে হবে। কারণ প্রার্থীরা সবাই ব্যস্ত থাকবে তাদের মার্কার প্রার্থীদেরকে নির্বাচিত করতে। তো প্রার্থীদেরকে যদি মার্কা প্রার্থীদের তখন গণভোটের অবস্থাটা কি হবে? আবার জয়নাল আবদিন ফারুক, তিনি তো একটা সবাই বলেছেন যে নার পক্ষে ভোট দেওয়ার জন্য। এখন এই নার পক্ষে যদি ভোটটা বিএনপির পক্ষ থেকে প্রচারণায় যায়, তাহলে জুলাই সনদের ভবিষ্যৎটা কি হবে? নিঃসন্দেহে জুলাই সনদ সেটি আটকে যাবে। এদিকে বামপন্থী রাজনৈতিক দলগুলো তারাও ঢাকা একটা সমাবেশ করেছে। তারা ঢাকায় সমাবেশ করে জুলাই সনদ যেটি ঘোষণা করা হচ্ছে, যার ভিত্তিতে গণভোটের আয়োজন কথা বলা হচ্ছে, সেটিকে ভুয়া দলিল হিসেবে আখ্যায়িত করেছেন বামপন্থী রাজনৈতিক দলের নেতা মুজাহিদুল ইসলাম সেলিম।
তিনি বলছেন যে ন্যূনতম যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ হয়েছিল, ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে, সেই ঐক্যমত্যকে বাদ দিয়ে সরকার একটা ভুয়া দলিল জাতির সামনে উপস্থাপন করে গণভোটে দিচ্ছে। সুতরাং এই ভোট, এই এই দলিল ভুয়া এবং সেটি তারা প্রত্যাখ্যান করেছেন। এর মধ্যে এই জুলাই সনদ, শেখ হাসিনার বিচার, নির্বাচন, এগুলো নিয়ে যখন নানা ধরনের তর্ক বিতর্ক, নানা আলোচনা চলছে, এর মধ্যেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে প্রতিদিনই সাক্ষাৎকার প্রচারিত হচ্ছে, প্রতিদিনই সাক্ষাৎকার দিচ্ছেন। তার সময়কালে ছাত্র আন্দোলনের উপর গুলি চালানো বা তার শাসনামল বিভিন্ন বিষয় নিয়ে সেই গণমাধ্যমকে তিনি বক্তব্য দিচ্ছেন এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো একদম ফলাও করে সেই প্রচারণা চালাচ্ছেন। রয়টার্স, বিবিসি, আল জাজিরা সহ এএফপি, বিভিন্ন গণমাধ্যম যেটি বিশ্বের আন্তর্জাতিক স্বীকৃত গণমাধ্যম, সেখানে প্রতিদিনই শেখ হাসিনার তার যে সাক্ষাৎকার সেটি সরকারের জন্য এক ধরনের চাপ তৈরি করছে বলে অনেকে মনে করছেন আন্তর্জাতিকভাবে। এবং আওয়ামী লীগের পক্ষ থেকে বা এই যে শেখ হাসিনার বা তাদের পক্ষ থেকে তারা একটা আন্তর্জাতিকভাবে এই বিচার প্রক্রিয়া নিয়ে একটা প্রশ্ন তুলতে চাচ্ছেন, প্রশ্ন তুলছেন, তারা এটিকে ক্যাঙ্গারু কোর্ট হিসাবে আখ্যায়িত করছেন। ফলে আগামী যে দিনগুলো আসছে, আগামীতে যে নির্বাচন, সেগুলো নিয়ে নানা ধরনের মানুষের মধ্যে সংশয় তৈরি হয়েছে। সাধারণ মানুষ একজন প্রত্যন্ত গ্রামের হাটে বাজারে গ্রামে যখন যায়, সবার একটি প্রশ্ন, নির্বাচন হবে তো? নির্বাচন হবে নাকি? কারা নির্বাচন করছে? মানে মানুষের মধ্যে একটা আস্থার সংকট তৈরি হয়েছে যে নির্বাচন নিয়ে, নির্বাচন হবে না নির্বাচন হবে না, কি হবে, দেশের অবস্থাটা কি হবে, কোথায় যাবে, এরকম একটা পরিস্থিতি সাধারণ মানুষের মধ্যে তৈরি হচ্ছে। কিন্তু নির্বাচন যে হচ্ছে না, নির্বাচন যে না হলে, নির্বাচন যে হচ্ছে এটা সরকারের পক্ষ থেকে যতভাবেই বলা হোক না কেন, সাধারণ মানুষ সেটিকে আস্থা নিতে পারছে না। আর দীর্ঘ সময় ধরে নির্বাচন না হওয়ার কারণে দেশের অর্থনৈতিক অবস্থাটা খুব একটা ভালো যাচ্ছে বলে মনে হচ্ছে না। এই যে গ্রামে গেলে গ্রামের মানুষ অথবা হাটে বাজারে যান অথবা অন্য কোথাও গেলে দেখা যাবে যে ভাই বেচা কিনা তো আগের মতো নাই, বিক্রি হচ্ছে না, কাস্টমার নাই, মানুষ কিনছে না।
সবাই এই এই ধরনের বক্তব্যগুলো বলছেন। কিন্তু গ্রামের কৃষকের সাথে কথা বললে তারা বলছেন, ভাই আমি তো এই যে লাউ আগে বিক্রি করতাম, গত বছর অনেক ভালো দামে বিক্রি করেছে, এবার তো বিক্রি হচ্ছে না, বাজারে নিচ্ছি বিক্রি হচ্ছে না। তরি তরকারিও একই অবস্থা। তো কৃষি অর্থনীতি, বাংলাদেশের যে প্রধান জায়গাটি কৃষি অর্থনীতি, সেটি এখন অনেকটা স্থবিরতায় পৌঁছেছে। কৃষকদের পকেটে টাকা নেই, কৃষকরা বিনিয়োগ করছেন, তারা উৎপাদনে যাচ্ছেন, কিন্তু সেক্ষেত্র থেকে তারা যে উৎপাদিত পণ্যের যে ন্যায্য দামগুলো পাবেন সেটি তারা পাচ্ছেন না। তাদের বেচা বিক্রি অনেকাংশ কমে গেছে, বিক্রি হচ্ছে না। অর্থাৎ মানুষের ক্রয় ক্ষমতাটা কমে গেছে। কেন ক্রয় ক্ষমতাটা কমে গেছে? ক্রয় ক্ষমতাটা কমে গেছে বলে মানুষ যেগুলো বলছেন সেটা হচ্ছে যে আগে যে মানুষের পকেটে টাকা ছিল, এখন পকেটে টাকা নাই। পকেটে টাকা নাই কেন? পকেটে টাকা নাই কারণে যে আগে যে বিভিন্ন প্রজেক্টের কাজগুলো হতো, উন্নয়ন প্রকল্পের কাজ, ব্যবসা বাণিজ্য কাজ, মানুষ চাকরি বাকরি বা নানা দিক থেকে মানুষের পকেটে টাকা পয়সার লেনদেন হতো এবং সেটি মানুষের একজন থেকে আরেকজনের, আরেকজন থেকে আরেকজনের পকেটে মানুষের ঘুরতে থাকতো। এখন সেটা অনেকাংশে স্থবির হয়ে যাওয়ার কারণে মানুষের নিত্য দৈনন্দিন যে কার্যক্রম, যে পরিচালনা করা, মানুষ কিন্তু কঠিন অবস্থার মধ্যে পরিচালিত হচ্ছে। ফলে নির্বাচনটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে যত দ্রুত নির্বাচন হবে তত মানুষের যে আকাঙ্ক্ষার জায়গাটা একটা জায়গাটাকে এসে পৌঁছাবে। নির্বাচিত নির্বাচিত সরকার এলে দেশে একটা স্থিতিশীলতা ফিরে আসবে। দেশের স্থিতিশীলতা ফিরে আসলে দেশে বিনিয়োগ, উন্নয়ন, অন্যান্য সকল কার্যক্রমগুলো পরিচালিত হবে, মানুষের অর্থনৈতিক যে স্বাবলম্বী সে কাজটি সেটি শুরু হতে পারে। এটা কিন্তু গ্রামে, হাটে বাজারে যেখানে আপনি যাবেন সেখানে দেখবেন এই প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে। কিন্তু এর মধ্যেই আরো একটি দুঃসংবাদ বা সুসংবাদ আমরা যেভাবেই বলি না কেন, চট্টগ্রাম বন্দরকে নিয়েও রাজনীতি উত্তপ্ত হচ্ছে। সরকারের পক্ষ থেকে চট্টগ্রাম বন্দরের দুটি টার্মিনাল, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এবং যেটি নির্মাণাধীন একটা লালদিয়া চর, এই দুটি টার্মিনাল বেসরকারি ব্যবস্থাপনায় ছেড়ে দেওয়ার কথা বলা হচ্ছে। লালদিয়া চরটা তিরিশ বছরের জন্য একটা প্রতিষ্ঠানের সাথে কথা বলছে, চুক্তির দ্বার প্রান্তে পৌঁছেছে। একইভাবে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল, যেটি এনসিটি নামে পরিচিত, সেটিও দুবাইভিত্তিক একটা প্রতিষ্ঠানকে ইজারা দেওয়া হচ্ছে বা লিজ দেওয়া হচ্ছে বলে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। কি কারণে? সেটা হচ্ছে যে সক্ষমতা বাড়াইতে হবে, যাতে গতিশীলতা বাড়ে বন্দরের, বিনিয়োগ বাড়ে দেশের, এইসব কথা বলে সেখানে এই বেসরকারি প্রতিষ্ঠানকে তারা সরকারের পক্ষ থেকে ইজারা দেওয়ার কথা বলছে। কিন্তু বন্দর কর্মচারী, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, বামপন্থী বিভিন্ন রাজনৈতিক দল এবং জামাত ইসলাম সহ বিএনপিও সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করছে। তাদের বক্তব্য হচ্ছে এটি একটা স্পর্শকাতর এলাকা চট্টগ্রাম বন্দর, তার পাশে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা আছে। আবার এই যে বঙ্গোপসাগর এবং সেই সমস্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনার জায়গায় যদি একটি বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়া হয় সেখানে স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের লঙ্ঘিত হতে পারে, তাদের একটা বলা হচ্ছে। এবং তাদের আরেকটা বক্তব্য হচ্ছে যেখানে এনসিটি একটি গুরুত্বপূর্ণ যে বন্দর বা ওই যেটি যেখানে সক্ষমতার চেয়ে অনেক বেশি সেখানে কন্টেনার হ্যান্ডেলিং হচ্ছে এবং এই হ্যান্ডেলিং এর কারণে জাহাজের গড় অবস্থান কমছে, এমনকি সোনার ডিম পাড়া হাঁসকে কেন বাইরের কাছে তুলে দিতে হবে, বাইরের কোনো প্রতিষ্ঠানের কাছে দিতে হবে। এই এনসিটি একসময় পরিচালনা করছিল সাইফ পাওয়ারটেক নামের একটি প্রতিষ্ঠান। গত জুলাইতে তাদের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে সেটি বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত ড্রাইডক লিমিটেডকে হস্তান্তর করা হয়। ড্রাইডক লিমিটেডের কাছে হস্তান্তরের পরে তার সক্ষমতা যেটি সাইফ পাওয়ারটেকের আমলে ছিল তার চেয়ে অনেক অনেক বেশি পরিমাণ তারা সেখানে কন্টেনার হ্যান্ডেলিং করেছে, জাহাজের গড় অবস্থান সময় কমে নিয়ে আসা হচ্ছে এবং একদম অনেক স্মুথলি সেটি পরিচালিত হচ্ছে। ফলে এই যে বন্দরের বেসরকারীকরণ প্রক্রিয়া, বন্দরের বিভিন্ন যে জেটি বা এই বন্দরের বিভিন্ন স্থাপনাগুলো বেসরকারীকরণ করা হচ্ছে, এই কথা করণের বিরুদ্ধে এক ধরনের জনমত এর মধ্যেই গড়ে উঠেছে যে বন্দর বেসরকারীকরণ করা যাবে না, এটা আমাদের জাতীয় সম্পদ। এবং এই জাতীয় সম্পদ রক্ষায় বামপন্থী সংগঠনগুলো এর আগে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত লং মার্চ করেছে, চট্টগ্রামে তারা এর মধ্যে সমাবেশ করেছে, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ তারাও বিভিন্ন কর্মসূচি দিয়েছে এবং আগামীতেও অনেকগুলো কর্মসূচি আছে। এক কথা বলা যাবে যে আগামী দিনগুলোতে বাংলাদেশের রাজনীতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে এবং এই উত্তপ্ত হওয়ার পরিপ্রেক্ষিতে দেশের যে গতিপথ, যে আগামী ফেব্রুয়ারিতে যে সাধারণ নির্বাচন, এই নির্বাচন নিয়ে এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে। যদিও সরকার বারবার বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু মানুষ তো আশ্বস্ত হতে পারছে না। সরকারের নানা কর্মকাণ্ড মানুষকে বিভ্রান্ত করছে।
তাহলে সরকারকে উচিত যে দ্রুত একটি জাতীয় সংসদ নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। নির্বাচিত সংসদ বা নির্বাচিত যে পার্লামেন্ট হবে সে পার্লামেন্টে তারা তাদের করণীয় নির্ধারণ করবেন। জুলাই সনদের আলোকে সংবিধান সংশোধন থেকে শুরু করে সে কার্যক্রমগুলো তারা পরিচালনা এগিয়ে নিতে পারবেন। কিন্তু এটাকে জগা খিচুড়ি মার্কা যদি করে ফেলা হয় তাইলে কিন্তু সরকার এবং জনগণ কারোর জন্য সুখকর কোনো সংবাদ বয়ে আনবে না। আমরা আশা করব সরকার এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, যাতে দ্রুততার সাথে নির্বাচন আয়োজন করে নির্বাচিত ব্যক্তিদের হাতে, নির্বাচিত সংসদের হাতে রাষ্ট্রের ক্ষমতা হস্তান্তর করা, সরকার পরিচালনার দায়িত্ব দিয়ে অন্তর্বর্তী সরকার বিদায় নেবেন এবং দেশ সাথে সামনে এগিয়ে যায়। এই কর্মসূচির মধ্য দিয়ে সরকার যাতে দেশকে এগিয়ে নিতে পারে সেরকম একটি পরিবেশ তৈরি করবেন। আজ এ পর্যন্ত, আগামীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।